এক ঘন্টার একটা ভিডিও হবে। আমি এক ঘন্টার একটা ভিডিওতে এখানে উনিশটা মেডিসিন আছে। এই উনিশটা মেডিসিন আপনি এক মাসের ভিতরে কি কি নিয়মে চালাবেন, কিভাবে চালাবেন, কোন বেলা কোন মেডিসিনটা দেওয়া লাগবে, কোনটার সাথে কোন মেডিসিনটা মিক্স করতে পারবেন, কতটুকু পানির সাথে হবে, আমি যদি পুরা ডিটেলসটা বলতে চাই এই উনিশটা মেডিসিনের এক ঘন্টার ভিডিও বাই হবে। এই এক ঘন্টার ভিডিও বাই আপনারা দেখবেন। আমি যদি একটা এক ঘন্টার ভিডিওতে পুরো ডিটেলস বলে দেই যে একটা এক মাসের কোর্স যদি আমি বলি, এই এক মাসের ভিতরে মুরগিকে কি কি মেডিসিন কয় বেলা কিভাবে দেওয়া লাগে, এক ঘন্টা সময় লাগবে। এখানে মেডিসিন আছে উনিশটা, একুশশো পাঁচচল্লিশ টাকার মেডিসিন আমি আপনি কিনছি। এই যে দেখেন দুইটা পৃষ্ঠায় একুশশো পাঁচচল্লিশ টাকার মেডিসিন কিনছি, উনিশটা আছে। এখন আপনার যদি ভাই বলেন যে না ভাই আপনি এক ঘন্টার ভিডিও করেন, আমরা পুরো ডিটেলস একটা ভিডিওতে চাই দেখতে, তাহলে আমি আজকে একটা ভিডিও কমপ্লিট করে পাবলিশ করে দেবো। যদি আপনাদের দেখার আগ্রহ থাকে তাহলে ভাই আমার ডিটেলস বলতে কোনো সমস্যা নাই, আমি পুরো একদম ভেঙে ভেঙে পুরো ডিটেলস বলে দেবো আপনাদেরকে।